Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি এক কেজি পরিমাণ সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, টমেটো ফালি, রুই মাছ, ধনিয়া পাতা কুচি, কিছুটা আলু নিয়ে নিয়েছি আর এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। রান্নার শুরুতে মাছগুলোকে আমি ভেজে নেব। প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। মাছের পিসগুলোকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। রেগুলার সাইজ করে টুকরা করে নিয়েছি। এবার ভেজে নেব। মাছগুলোকে একটু সময় নিয়ে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এক পাশ আমি উল্টে দেব। মাছগুলোকে একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। মাছ ভাজার তেলে আমি বাকি রান্নাটা করে নিব। মাছ ভাজার তেলে আমি বাকি রান্নাটা করে নিব। এবার এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দিব। সামান্য একটু তেল দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি আলু নিয়ে নিয়েছি, ছোট ছোট আলু, আলুটাও ভেজে নেব। তিন মিনিটের মতো আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর আলু আমি একসাথে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে এক চা চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক মিনিটের মতো আদা রসুন আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আছে দিয়ে দিলাম। সাথে এখানে দুইটা টমেটো আমি ফালি করে নিয়েছি দিয়ে দিব। সামান্য একটু পানি দিব, পানি দিয়ে আমি কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরো দুই মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি সিমের বিচিগুলোকে কষিয়ে নেব। এখানে এক কেজি বিচি সিম নিয়ে ফাটিয়ে বিচিগুলো বের করে খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার ঢাকনা দিয়ে আমি কষিয়ে রান্না করব। আর একটু পরপর নাড়া দিয়ে দিব যেন না লেগে যায়। সিমের বিচি দিয়ে আমি আরো তিন মিনিটের মতো কষিয়ে রান্না করেছি। কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। পছন্দ মতো ঝোল দেব। ঝোলটা ফুটে উঠলে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব। তরকারিতে মাছ দেওয়ার পর আমি আরো নয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিব আর কিছুটা আমি ধনিয়া পাতা কুচি দিব। আলতো করে একটা নাড়া দিয়ে দিব আর চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে সিমের বিচি দিয়ে রুই মাছের মাখা মাখা ঝোল। এটা খুবই সুস্বাদু একটি তরকারি। গরম ভাতের সাথে খেতে এই তরকারিটা খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।